ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের সাত নাম্বার। আজকের ক্লাসটাতে আমরা এই সাত নাম্বার সৃজনশীলটা কমপ্লিট করব, যেটা আমাদের ত্রিকোণমিতির নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এবং দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, এই দুটা অধ্যায়ের মিলিত একটা সৃজনশীল। তো এটার ক খ এই দুটা দেখে বোঝা যেতেছে এটা আমাদের নবম অধ্যায় থেকে আসছে এবং গ নাম্বারটা আমাদের দশম অধ্যায় বা দূরত্ব উচ্চতা থেকে আসছে। তো আমরা কাজ শুরু করি ক নাম্বার থেকে। ক নাম্বার আমাদের দৃশ্যকল্প এক অথবা দৃশ্যকল্প দুই, কারো হেল্প লাগবে না, এটা নিজস্ব একটা অঙ্ক। তো আমরা এটা প্রথমে তুলি। কি দেওয়া আছে? Tan seven x is equal to cot eight x. আমাদের এখানে এক্স এর মান কত এটা নির্ণয় করতে বলছে। আচ্ছা একটু খেয়াল দাও তো, এইখানে টেন আছে, এখানে কট আছে। আমি যদি কোনোভাবে টেন আর কটের বাদ দিয়ে দিতে পারি তাইলে তো আমাদের এক্স এর মান বের হওয়াটা ইজি হয়ে যায় নাকি? তো এই জিনিসটা আমাদের মাথায় নিয়ে কাজটা শুরু করতে হইব। টেন থেকে আমরা চাইলে কট তৈরি করতে পারি, আমরা কট থেকে চাইলেও টেন তৈরি করতে পারি। তো আমরা প্রথমটারে কিছু করতেছি না, আমরা টেনটারে তার মতোই রাখলাম, টেন সেভেন এক্স। আমরা কটটার একটু পরিবর্তন করি, এর জন্য আমাদের একটা সূত্র প্রয়োজন। আগে সূত্রটা একটু লিখি। টেন নাইনটি ডিগ্রি মাইনাসের থিটা, এটা থাকা যে কথা, কট থিটা লেখা একই কথা। আমাদের এই ক নাম্বারের জন্য শুধু এইটুক ফর্মুলা জানা থাকলে কাজ হয়ে গেছে, জাস্ট এইটুক formula. Tan ninety minus theta যেই কথা, কট থিটা একই কথা। তাইলে এটা করলে কি হইব, এখানে যে কটটা আছে কটের পরিবর্তে আমরা কি লিখতে পারি, টেন লিখতে পারি। তো কাজ শুরু করি, কট আছে, কটের পরিবর্তে আমরা কি লিখতেছি, টেন। তো লিখলাম এইখানটাতে টেন, কত বিয়োগ করতে হবে, নাইনটি, লেখা দাও নাইনটি ডিগ্রি মাইনাসের থিটা। এই থিটা জিনিসটা আসলে কি, কটের সাথে যে ছিল, কটের সাথে কে আছে এখানে, এইট এক্স। তাহলে এই যে এইট এক্স হইতেছে আমাদের এই থিটা, ঠিক আছে। তাহলে এখানে কত লেখা দাও, জাস্ট এইট এক্স। ব্যাস আমাদের অঙ্ক ইজি হয়ে গেছে। খেয়াল দিয়ে দেখো এখানেও টেন আছে, এখানেও টেন আছে। টেন থাকলে কি করা যেতে পারে, টেনের বাদ দিয়ে দাও, তাহলে এক্স এর মান খুব ইজিলি বের হয়ে যাবে। তাহলে পরের লাইনে আমরা টেন বাদ দিয়ে দিলাম, এখানটাতে রইলো সেভেন এক্স, এখানে রইলো নাইনটি ডিগ্রি মাইনাসের এইট এক্স। সিম্পল হিসাব, এক্স গুলো সব হাতের বামে আনো, মাইনাস ছিল এই পাশে এসে কত হইলো, প্লাস হইলো, ওই পাশে কত নাইনটি, যোগ করলে কত হয় ফিফটিন এক্স, ওই পাশে কত নাইনটিন ডিগ্রি। আমাদের দরকার কারে, এক্স এর পনেরো এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হইব ভাগ, তাহলে নাইনটি রে পনেরো দ্বারা দেও ভাগ, তাহলে এক্স এর মান কত, যদি ভাগ করি পাওয়া যাব সিক্স। আর এগুলো যেহেতু আসলে কোণ, আমাদের ত্রিকোণমিতিক যে ছয়টা অনুপাতি আছে তাদের পরে যে জিনিসটা দেওয়া থাকে ওটা আসলে ডিগ্রি বা কোণ। তাহলে ছয় কি, এটা হচ্ছে আমাদের ডিগ্রি বা কোণ। ব্যাস, তাহলে আমাদের অ্যান্সার কত, এক্স এর মান ছয় ডিগ্রি। আবার একটু বুঝাই দিই, এইটুক দেওয়া আছে আমাদের কাছে, এক্স এর মান জানতে চেয়েছে, আমরা জিনিসটা তুলছি। হয় সবাইরে টেন বানাও, নয়তো সবাইরে কট বানাও, যাতে হাতের বাম এবং ডান সাইড থেকে এগুলার বাদ দেওয়া যায়। তো আমি কি করছি, প্রথমটার যা আছে তাই রাখছি, কটটার আমরা টেনে পরিণত করছি একটা ফর্মুলা দিয়া।
ফর্মুলাটা কি, এই যে tan ninety minus theta is equal to cot theta. তো এখানে আমরা কটের পরিবর্তে টেন নাইনটি মাইনাস এই যেটা থিটা ছিল বসাই দিছি, এই যেটা আমাদের থিটা এই যে বসাই দিছি। তারপর লাইন এই যে টেন এই যে টেন বাদ দিয়ে দিছি, সেভেন এক্স এখানে এইটুকু রয়েছে লিখছি, এটা ওই পাশে মাইনাস ছিল এই পাশে এসে প্লাস হয়েছে, দুইটার যোগ করলে পনেরো হয়, আমার এক্স এর প্রয়োজন, এটা এই পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে ভাগ, কাটাকাটি করছি ছয়, ব্যাস আমাদের ক নাম্বার কিন্তু কমপ্লিট। এবার খ নাম্বার, খ নাম্বার দিকে তাকাইলে দেখবে এখানে এম আর এন দেওয়া আছে, আবার আমাদের দৃশ্যকল্প দুইয়ে এম এর মান এবং এন এর মান দেওয়া আছে। তাহলে দৃশ্যকল্প দুইয়ের হেল্প নিয়ে করতে হইব। তাহলে উপর থেকে দেওয়া আছে এম আর এন এর মানগুলি তুলি, দেওয়া আছে, তারা এম এর মান কত দিছে, এম সমান সেক থিটা, এবং এন এর মান কত দেওয়া হয়েছে, টেন থিটা। আমাদের এখানে কি দেওয়া আছে, M N is equal to two root three. নিচে লাইনে মান বসাই, এম এর মান কত, সেক থিটা, এম এর মান কত, এম এর মান হইতাছে সেক থিটা, এন এর মান কত, টেন থিটা, ওই পাশে টু রুট থ্রি। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে, থিটা এর মান। তো ত্রিকোণমিতির জন্য আমি যেটা বলছিলাম, অঙ্ক শুরু করার আগে একটু চিন্তা দাও, দুইটা মিনিট নিয়ে একটু চিন্তা দাও অঙ্কটা কিভাবে করলে ইজি হয়। তো একটু তাকাই, যেহেতু আমরা থিটা উদ্ধার করতে চাইতাছি, এখানে সেক আছে এখানে টেন আছে, যদি দোনোজন টেন হইতো অথবা দোনোজন যদি সেক হইতো তাইলে আমাদের এই পাশে ডিগ্রি বা কিছু কইরা ওই সেকটা বা টেনের বাদ দেওয়া খুব ইজি হইতো। কিন্তু এখানে দুইটা জিনিস আছে, একটা সেক আর একটা টেন, তাহলে একটু জটিলতা আছে। তাইলে এই জটিলতা সলভ করা যায় কিভাবে, আমরা আবার ইজিলি জানি যদি আমি সেকের সাথে একটা স্কোয়ার আনতে পারি আর টেনের সাথে একটা স্কোয়ার আনতে পারি, সেক থেকেও টেন তৈরি করা যায়, টেন থেকেও কি তৈরি করা যায়, সেক তৈরি করা যায়, নাকি? তাহলে সবাই দেখতে একই রকম হয়ে যায়। এইটুক চিন্তা আগে মাথায় দিবা যে আমি কি করতে চাইছি, এখানে টেন আছে, যদি টেনের সাথে স্কোয়ার থাকতো টেন থেকে সেক তৈরি করা যায়, অথবা সেকের উপরে স্কোয়ার থাকলে সেক থেকেও কি তৈরি করা যায়, টেন তৈরি করা যায়, কারণ আমরা সেকের একটা সূত্র জানি ওয়ান প্লাস টেন স্কোয়ার। তো যে কোনো একটা করলেই হয়েছে, কিন্তু প্রথম কাজ কি, আমার এখানে একটা স্কোয়ার প্রয়োজন, আর স্কোয়ার কিভাবে আনে, বর্গ কইরা। তো উভয় পক্ষে আমরা বর্গ করি, আমাদের ফার্স্ট চিন্তা হইলো উভয় পক্ষে বর্গ করা। তাই লিখলাম সেক থিটা টেন থিটা, এই যে স্কোয়ার করে দিলাম, তো এই পাশটা তো স্কোয়ার হয়ে গেল, কারণ বর্গ হইলে দোনো পক্ষেই হয়, সাইড নোট বর্গ করে। এখানে স্কোয়ারটা একটু আলাদা করি, সিম্পল কাজ, তাও একটু দেখাই নেই। ধরো এ বি তার উপর একটা স্কোয়ার দেওয়া আছে, আমি চাইলে কিন্তু আলাদাভাবে স্কোয়ার বি স্কোয়ার লিখতেই পারি, নাকি? ব্র্যাকেট থেকে বের করছি, এটার উপর আলাদাভাবে স্কোয়ার, এটার উপর আলাদাভাবে স্কোয়ার। তো এখানে সেম কাজটা একটু করি, সেক, এই যে সেকের সাথে স্কোয়ার থিটা, টেন, টেনের সাথে তাহলে কি এসে পড়বো স্কোয়ার থিটা। এদিকে এই যে এদিকে স্কোয়ারটা কিন্তু দেই নাই, ভুল হয়ে গেছিল, এই যে এটার উপর এটা কি হইব স্কোয়ার। তো টু এর স্কোয়ার ফোর, রুট এর স্কোয়ারে কাটা, তাহলে থ্রি মুক্ত হয়ে গেল। ব্যাস পরের লাইন এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল, আমরা সবাই একই রকম বানাইতে চাইতেছি। তো এখানে কি দেওয়া আছে, একটা sec square দেওয়া আছে। আমি sec square থেকে চাইলে কিন্তু কি লিখতে পারি, ওয়ান প্লাস এ টেন স্কোয়ার। তো লিখে দিই, তাহলে সবাই কি হয়ে যাবো, টেন হয়ে যাবো। তো কাজটা এটাই করতেছি, সেকের পরিবর্তে আমরা কি লিখে দিলাম, সেকের সূত্র কি ওয়ান প্লাস এর টেন স্কোয়ার থিটা ইন্টু আছে টেন স্কোয়ার থিটা, তিন চারে কত হয় বারো। পরের লাইন এখানটাতে করি টেন স্কোয়ার থিটা, এটার সাথেও গুণ এটার সাথেও গুণ, তাহলে প্রথমে ওয়ানের সাথে গুণ করি, ওয়ানের সাথে গুণ হলে যা আছে ঠিক তাই, মানে টেন স্কোয়ার থিটা। তারপর এটা চিহ্ন প্লাস, এটা চিহ্ন প্লাস, প্লাসে প্লাস অবশ্যই প্লাস, এখানে আছে টেন স্কোয়ার, এখানে আছে টেন স্কোয়ার, গুণ থাকলে পাওয়ার গুলি কি হয় যোগ, তাহলে দুই দুই যোগ করলে কত হলো চার, তাহলে টেনের পাওয়ার আমরা কত পাইলাম ten to the power four theta. এখন ওই পাশে একটা বারো আছে, তার ওই পাশে নিয়ে এসে বড়, ওই পাশে প্লাস ছিল, ওই পাশে এসে কি হয়ে গেল মাইনাস, তাহলে এখানে আমরা কত পাইলাম জিরো। এখন এটা একটু সাজাই লিখি, আমরা নিয়মটা জানি যে বড় পাওয়ারের দিক দিয়ে বা ঘাতের দিক দিয়ে যে বড় তার সবার সামনে লেখা লাগে। তো এখানে সবচেয়ে বড় কে, ten to the power four, তাহলে তার সবার প্রথমে লেখো ten to the power four theta. তারপর দ্বিতীয় কে এটা লেখা দাও টেন স্কোয়ার থিটা মাইনাসের বারো, ওই পাশটাতে জিরো। মিডল টার্মের নিয়ম কি, এটার ভাঙাও এমন দুটো সংখ্যা বের করো যাদের যোগ বা বিয়োগ করলে মাঝেরটা হয়ে যায়। তাহলে বারোর আমি জানি তিন চার বারো, চার আর তিন গুণ করলে বারো হয়ে যায়, আবার চার থেকে তিন বিয়োগ করলে কত হয়ে যায় এক, আর আমাদের এখানে মিলাইতে হইব এক, তো বুঝছি আমাদের এটা নিতে হইব। লেখা দাও এখানটাতে ten to the power four theta, plus চিহ্ন আছে দিলাম, বড়টার আগে লিখো, তাহলে ফোর টেন স্কোয়ার থিটা, তিনটা বিয়োগ করতে হইব, তাহলে মাইনাসের থ্রি টেন স্কোয়ার থিটা, মাইনাসের একটা বারো দিয়ে দিলাম, ওই পাশটাতে কত জিরো। এগুলো আমাদের রাফের অংশ, ব্যাস হইলো। তারপরের লাইন, এই দুটো থেকে কি কমন যায়, এখানে আছে ten to the power four মানে চারটা টেনের গুণফল, আর এখানে আছে দুইটা টেনের গুণফল, তাহলে আমি চাইলে অবশ্যই টেন স্কোয়ার মানে দুইটা টেন কমন নিতে পারি। চারটা থেকে দুইটা নিয়ে নিছি, কয়টা রয়েছে দুইটা রয়েছে, লিখলাম প্লাস চারের মতো চার লিখলাম, টেন স্কোয়ার তো কমন নিয়েই নিছি, তাহলে শুধু চারই। এখানে মাইনাস চিহ্ন আছে প্রথমেই দিলাম, এখানে তিন আছে, এখানে বারো আছে, তোমরা থেকে চাইলে তুমি তিন কমন নিতে পারো, তাহলে তুমি তিন কমন নাও, তিন কমন নিলে এখানে রইলো কত টেন স্কোয়ার থিটা। একটু খেয়াল করো মাইনাস ছিল, মাইনাসটা তুমি কমন নিয়ে নিছো, এই জন্য মাইনাসটা কি হয়ে গেছে প্লাস, আবার এই মাইনাসটা কি হয়ে যাবো প্লাস, তিন দ্বারা বারোরে ভাগ করলে তিন চারা বারো, ওই পাশে কত জিরো, বুঝছে। তারপরে এটার এটা কি সেম না, কমন নিয়ে নাও, কমন নিতেছি আমরা টেন স্কোয়ার থিটা প্লাস এর ফোর, এটা কমন নিয়ে এসেছে, এখানে রয়েছে কি টেন স্কোয়ার থিটা, এখান থেকে এটা কমন নিয়ে এসেছে কি রয়েছে মাইনাসের একটা থ্রি, ওই পাশটাতে কত জিরো। যদি দুইটা জিনিসের গুণফল এরকম জিরো হয়, এর অর্থ হইতেছে হয় এটার মান জিরো অথবা এটার মান জিরো। তো আমরা লিখতেছি এখন হয় টেন স্কোয়ার থিটা প্লাস এর four is equal to zero, অথবা Tan square theta minus three is equal to zero. আচ্ছা, এটার কাজ প্রথমে করি। এখানে আছে আমাদের টেন স্কোয়ার থিটা, এটার পাশে প্লাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি মাইনাস। কিন্তু ঘটনা হইতাছে যদি আমি এখন স্কোয়ারটা বাদ দিতে চাই কি করতে হবে, রুট করতে হবে। আচ্ছা, নিচে লাইনে কইরেই দেখাই, এই যে এরকম কিছু। কিন্তু ঘটনা হইতাছে মাইনাসের রুট ফোর, এটা যদি তুমি রুট করো রেজাল্ট আসবো সিনট্যাক্স এরর বা ম্যাথ এরর, মানে এটার মানটা আমরা প্রকাশ করতে পারি না, এটা হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে বুঝাই যে এটা মান বের করা সম্ভব না। তারপর আরেকভাবে যদি বলি, এটা ধরো তুমি রুট করছো তাহলে টু পাওয়া যাবে মাইনাসের টু, কিন্তু আমরা জানি আমাদের টেনের মান মাইনাসের ওয়ান থেকে প্লাসের ওয়ান এর ভেতর হয়, এর বাইরে হয় না। তুমি যত কিছুই চেক করে দেখবা এর বাইরে তুমি টেনের মান পাইবা না। তো আমরা লিখে দিতে পারি টেন স্কোয়ার থিটা মাইনাসের ফোর গ্রহণ যোগ্য নয়। এটুকু তাহলে বাদ হইলো। এবার এটার কাজ করি, টেন স্কোয়ার থিটা, এ পাশে মাইনাস আছে ওই পাশে গেলে অবশ্যই প্লাস, তারপরে এখানে আছে টেন স্কোয়ার থিটা, রুট করলাম যাতে স্কোয়ার গায়েব হয়, সাইড নোট বর্গমূল করে, বর্গমূল করে, তাহলে এখানে আমরা পাইলাম tan theta is equal to root three. এখন আমার তো থিটারে প্রয়োজন, টেনটা তাহলে বাদ দিতে হইব, টেন বাদ দিতে হইলে চিন্তা দিতে হইব টেন কত ডিগ্রির মান রুট থ্রি। আমরা হয়তো জানি টেন কত ডিগ্রির মান রুট থ্রি, জানা আছে না? টেন কত ডিগ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। তাহলে এখানেও টেন আছে, এখানেও টেন আছে, টেন টেন বাদ দিয়ে দাও, তাইলে থিটার মান কত জানলা, সিক্সটি ডিগ্রি। ব্যাস আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। তো আবার একটু আমি দেখি প্রশ্নে কি দেওয়া আছে, এম এন সমান এটা দেওয়া আছে, থিটার মান নির্ণয় করতে বলছে। এম এন এই যে এখানে দেওয়া আছে, দেখে দেখে তুলছি, এই জিনিসটা এখানে তুলছি, এম এন মান বসাইছি, এন এন মান বসাইছি। আমরা দেখতাছি এখানে সেক থেকেও টেন তৈরি করা সম্ভব, টেন থেকেও সেক তৈরি করা সম্ভব যদি একটা স্কোয়ার থাকে। তো এই চিন্তা করে আমরা উভয় পক্ষে কি করছি, বর্গ করছি। নিচের লাইন স্কোয়ারগুলো আলাদা আলাদাভাবে দিয়ে দিছি, দুইয়ের বর্গ চার হয়েছে, রুটের স্কোয়ারে কাটা তিন হয়েছে। সেক স্কোয়ার থেকে আমরা ওয়ান প্লাস টেন স্কোয়ার লিখতে পারি, তাইলে সবাই টেন হয়ে যায়, আর তিন চারা কত হলো বারো। এরপরের লাইনে টেনের সাথে এটাও গুণ আছে, এটাও গুণ আছে, তাইলে ওয়ানের সাথে একবার গুণ করছি, যা ছিল তাই। এই দুজনকে গুণ করছি, দুইটা দুইটা কয়টা হয়েছে, চারটা হয়েছে, তিন চারা বারো লিখছি। এখন একটু বড় আকারে লিখতে চাইতেছি, মানে আমাদের সঠিক নিয়ম যেটা, বড় ঘাতরে সবার প্রথমে, তারপর পর্যায়ক্রমে আস্তে আস্তে ছোট ধাপগুলি, তারপর এটারে লিখলাম, এটারে লিখলাম, হইলো। এটা একটা মিডল টার্মের শেপে এসে পড়ছে, বারোর ভাঙে আমাদের এক বানাইতে হইব, তাহলে আমরা জানি তিন চারা বারো, চার থেকে এক চলে গেলেই কত হয়ে যায়, সরি চার থেকে তিন চলে গেলেই এক হয়ে যায়। তো জন্য আমরা কি করছি, চার লিখছি, প্লাস চিহ্ন ছিল এটা দিছি, বিয়োগ করতে হইব, তাহলে এটার বিপরীত চিহ্ন মাইনাস দিছি, তিনটা বিয়োগ করতে হইব কারণ আমাদের মান তিন বের হয়েছিল, এই যে বিয়োগ করছি।
চারটা টেন স্কোয়ার থেকে তিনটা টেন স্কোয়ার বিয়োগ হইলে একটা থাকে, মাইনাসের বারো যেমন ছিল এরকম। এই দুটো থেকে কি কমন যায়, এখানে আছে ten to the power four, চারটা টেনের গুণফল টেন স্কোয়ার, দুইটা টেনের গুণফল, তাহলে দুটা টেন স্কোয়ার মানে টেন স্কোয়ার আমরা কি করছি কমন নিছি। তো এখানে চারটা থেকে দুইটা রইলো, প্লাসের মতো প্লাস দিছি, টেন স্কোয়ার নিয়ে নিছি জাস্ট ফোর, মাইনাস চিহ্ন দিছি, এখানে তিন আছে এখানে বারো আছে, দুটার তিন ধারা ভাগ যায়, তো তিন কমন নিছি। এখানে টেন স্কোয়ার রইলো, মাইনাসটা এই মাইনাসের জন্য কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে, তিন চারা বারো। এখন এই দুজন সেম কমন নিছি, তাহলে এখানে এটা রইলো, এখান থেকে এটা রইলো, এইটুক সমান জিরো লিখছি, এইটুক সমান জিরো লিখছি। কেন? দুইটা গুণফল, দুইটা জিনিসের গুণফল যদি জিরো হয়, হয় এইটুকের মান জিরো অথবা এইটুকের মান জিরো। তো এই নিয়মে আমরা এটা সমান জিরো লিখছি। প্লাসের ফোর ছিল, ওই পাশে গিয়ে মাইনাস হয়েছে। যদি রুট করতে যাই তাহলে দেখা যায় আমাদের এই মাইনাস ফোরের উপর কি এসে পড়ে রুট, কিন্তু আসলে এটা তো সম্ভব না, এটা আমাদের একটা অসংজ্ঞায়িত মান। তো আমরা কি লিখছি, এটা সমান মাইনাস ফোর হতে পারে না। নিচে আবার বইলে দিছি এত মাইনাস ফোর গ্রহণযোগ্য নয়, এটা লিখলে হয় এটা লিখলে হয়, সুবিধার জন্য আমরা দুটোই লিখে দিছি। অথবা দিয়ে এইটুক তুলছি, দেখছি এটা এই পাশে মাইনাস ছিল ওই পাশে গিয়ে প্লাস হয়েছে, রুট করছি, বর্গমূল সাইড নোট দেওয়া আছে, রুট স্কোয়ারে কাটা টেন হয়েছে রুট থ্রি। আমাদের দরকার থিটারে, তাহলে কোনোভাবে হাতের ডানেও যদি একটা টেন এসে পড়ে তাহলে শুধু থিটা বের করা যাইব। তো এই জন্য আমরা চিন্তা করলাম রুট থ্রি টেন কত ডিগ্রির মান, রুট থ্রি টেন সিক্সটি ডিগ্রির মান। তো এই পাশে টেন এই পাশে টেন বাদ দিয়ে দিছি, থিটা সমান সিক্সটি। ব্যাস আমাদের খ নম্বর হইলো। গয়ের দিকে আগে আমরা গ নাম্বারে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে প্রশ্ন দেখেই বুঝতেছো এটা হচ্ছে আমাদের দূরত্ব উচ্চতা, দশম অধ্যায়ের একটা অঙ্ক। তো এটার জন্য আমাদের উদ্দীপক বা দৃশ্যকল্প নাম্বার এক পড়তে হইব। দেখি কি বলছে, একটি খুঁটি এমন ভাবে ভেঙে গেল যে ভাঙা অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। তাহলে তথ্য দিয়ে সবার আগে আমাদের একটা চিত্র আঁকতে হইব। কি বলছে, একটা খুঁটি, তাহলে সবার আগে একটা খুঁটি আঁকি। এটা হইতেছে আমাদের খুঁটি, নাম দিয়ে দিলাম এ ভি। এ ভি হইতেছে আমাদের খুঁটি। খুঁটিটা ভেঙে গেছে, কোন একটা জায়গায় ভাঙছে, তাহলে যে এইখানে দিয়ে দিলাম এই ও বিন্দুতে খুঁটিটা ভেঙে গেছে। ভাঙা অংশের সাথে, কোন অংশের সাথে? ভাঙা অংশের সাথে। এখানে স্পষ্ট বলতে পারতো ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে, কিন্তু এটুক না বলে জাস্ট কি বলছে ভাঙা অংশ। কিন্তু তোমার বুঝা নিতে হইব তাইলে এই ভাঙা অংশ মানে এই যে এই জায়গাটাতে কোণ উৎপন্ন হয়েছে, কারা কিন্তু বলেনি ভূমিতে, একমাত্র ভূমিতে বললে তুমি নিচে তৈরি করতা। তো এইরকম তারা একদম ক্লিয়ার ভাবে বইলে দিতেও পারে, এইরকম ভাবে বইলে দিতে পারে, কিন্তু তোমার বুঝা নিতে হবে আসলে কি বলতেছে। ভাঙা অংশের সাথে, ভাঙা অংশ এই যে এখানে, তাহলে এই অংশের সাথে কত থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এখানে একটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করো। তিরিশ ডিগ্রি চোখের আন্দাজে চিকন হয়, তাহলে চোখের আন্দাজে একটা চিকন কোণ হইলেই হয়েছে। তো তুমি চোখের আন্দাজে একটু চিকন করে একটা কোণ আঁকো, তাহলে এই যে এটা হইতেছে আমাদের কত ডিগ্রি, থার্টি ডিগ্রি হইলো। উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে, তাহলে খুঁটির গোড়া এটা, এটা থেকে কত মিটার দূরে মিলিত হয়েছে, আঠারো মিটার দূরে। তাহলে একটু দাগ দিয়ে দাও, এই যে এটুকু হইতেছে আমাদের আঠারো মিটার, এটার নাম ধরো সি দিয়ে দাও। আর কতটুকু দূরে মিলিত হয়েছে? আঠারো মিটার। ব্যাস, এইটুকু তথ্য আমাদের দেওয়া আছে। আমরা তথ্য যা ছিল ওই অনুসারে চিত্র আঁকছি। এবার কি কি পাইলাম না পাইলাম ওগুলো একটু তুলি, তাহলে অঙ্ক আর একটু ইজি হইব। তাহলে একটু লিখে দেওয়া আছে, দেওয়া আছে কি কি তথ্য পাইলাম আমরা? আমরা এইটুক গাছের গোড়া থেকে দূরত্বটা পাইছি। তাহলে গাছের গোড়া থেকে দূরত্ব, এত কিছু লেখার প্রয়োজন নেই, জাস্ট দূরত্ব লেখা দাও। কি দূরত্ব, দূরত্বটার নাম কি? ভিসি। তাহলে এখানে বসাও ভিসি, কত মিটার? আঠারো মিটার। তারপর তারা একটা উৎপন্ন কোণ দিয়ে দিছে, একটা কোণ উৎপন্ন করছে, তাহলে লেখো তুমি উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ, কোণটার নাম কি? ভি ও সি। এই যেটা কোণ সবসময় মাঝে থাকবো, ভি ও সি। কেউ যদি বলে সি ও ভি তাও ঠিক আছে, তো আমরা বলতেছি ভি ও সি, মানে এই যে ভি ও সি, এই যেটা ভি ও সি কত ডিগ্রি? Thirty degree. এইটুকু তথ্য আমাদের দেওয়া আছে। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো। এবার আমরা ধাপে ধাপে সবকটার একটু নামকরণ করি। এইটুকু অংশ কি আমাদের দাঁড়ায় রয়েছে না? সম্পূর্ণ এবি ছিল আমাদের গাছ, এবি কি ছিল আমাদের সম্পূর্ণ গাছ। এই ওভি অংশ দাঁড়ায় রয়েছে, তাহলে প্রথমে আমরা লিখতেছি দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশ কে দাঁড়ায় রয়েছে? ওভি। তাহলে সমান লিখে দিলাম আমরা ওভি। এইখানে অনেকেই চাইলে ধরে নিতে পারে দণ্ডায়মান অংশ এক্স, ভাঙা অংশ ওয়াই, ওগুলো ধরে নিলেও হইব। তুমি যদি এইরকম জ্যামিতিক নামগুলি শুধু লেখা দাও তাও হইব, তো প্রবলেম নেই। আমরা শুধু জ্যামিতিক নাম লিখতেছি, এক্স ওয়াই নিয়ে জটিলতা বৃদ্ধি করতেছি না। তো আমাদের দণ্ডায়মান অংশ কি? ওভি। আর ভাঙা অংশ কি? এই যে টুক, তাহলে লেখো সুতরাং ভাঙা অংশ, ভাঙা অংশ কে ভাঙছে? ও এ ভাঙ্গে পড়ে গেছে। এই যেটা গাছ ছিল ও বিন্দুতে সে কি হয়ে গেছে? ভেঙে গেছে। তাহলে এটুক ভাঙছে। এখন কথা হইতাছে সে তো ভাঙ্গে গেছে, সে তো ভাঙ্গের এইখানে রয় নাই, ভাঙ্গে সে কিভাবে পড়ে গেছে না নাকি? তাহলে ভাঙা অংশ ও এ পড়ে কি তৈরি করছে? ওসি। বুঝছো কিন্তু আমাদের ও এ এই যে এখানে ছিল সে কি করছে? ভাঙ্গে গেছে, ভাঙ্গেই তো সেইখানে পড়ছে। তাহলে ও এ যেই কথা, মানে এটা যেই কথা, এটা কি কথা, তো লিখে দেই ও এ সমান ওসি। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? সম্পূর্ণ গাছ। তো ফাইনালি লিখতেছি অতএব সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ গাছের নাম ছিল এভি, এভি লিখলাম। সম্পূর্ণ গাছ কিভাবে পাওয়া যাবে? যদি এই দণ্ডায়মান এবং ভাঙা অংশ, এই যে এইটুক, এই যে এইটুক আর এইটুকরে কি করা যায়? যোগ করা যায়, তাহলে তো সম্পূর্ণ গাছ পাওয়া যাবে নাকি? বুঝছি তো কথা? তাইলে এইটুকের নাম ওভি, এইটুকের নাম ও এ, এই দুজনের যোগ করলে গাছ হয়েছে। তো একটু লিখি ওভি যোগ ও এ, ব্যাস হয়ে গেছে। কিন্তু একটু কথা আছে, ও এ সে ভাঙ্গে তো ওসি তৈরি করছে, সে তো আর ও এ এ অবস্থানে এখন আর নাই। ও এ কি তার অবস্থানে আছে? নাই তো, সে ও এ অবস্থানে ছিল, ভাঙ্গে গেছে, ভাঙ্গে তো এখানে পড়ে গেছে। তাহলে ও এ যেই কথা ও সি একই কথা। তাহলে আমরা ও এ না লিখে কি ও সি লিখতে পারি? অবশ্যই পারি, কারণ উপরের লাইনে বলছি ও এ যেই কথা ও সি তার সমান, মানে একই কথা। তাহলে আমরা এখানে ও এ না লিখে কি লিখবো? ও সি।
ব্যাস, অঙ্কে কি বের করতে হবে এখন আমরা টোটালি ক্লিয়ার। আমাদের কি কি বের করতে হইব? ওবি কোন বাহুটারে? এই যে বাহুটারে। আর কারে বের করতে হইব? ওসি কোন বাহুটারে? এটারে। এবার ত্রিভুজের হেল্প নাও, একবার ওবি বের করো, একবার ওসি বের করো, দুইটার খালি জাস্ট কি করে দাও, যোগ করে দাও, তোমার অঙ্ক কমপ্লিট। তো এইভাবে বুঝে আগে রেডি করে নিবা যেন তোমার কি বের করতে বলছে, কি দিয়ে দিছে, সব দেওয়ার পরে অঙ্ক ইজিলি তোমার হয়ে যাবে। দশম অধ্যায় আমাদের খুব ইজি অধ্যায়, ঠিক আছে? তো আমরা কাজ শুরু করি। এখন তোমার ইচ্ছা, তুমি যদি চাও ওবির আগে বের করতে করতে পারো, চাইলে ওসির বের করতে পারো। ওবি যেহেতু আগে লিখছি তো আমরা ওবির আগে বের করতেছি। ত্রিভুজের নাম কি? ওবিসি। ত্রিভুজের নাম একভাবে লিখলেই হয়েছে, আমরা ওবিসি লিখতেছি, ত্রিভুজ ওবিসি এ। একটু খেয়াল করি, আমরা ভিসি এর মান আঠারো জানি, আমরা ওবি এর মান বের করছি যে কার মান? ওবি এর মান। তাইলে কোণের অপোজিটে যে আছে সে লম্ব, সাথে যে আছে সে কি ভূমি। আর লম্ব ভূমি কার সাথে রিলেটেড? টেনের সাথে, কটের সাথে। তাহলে টেন বা কট একটা নিলেই হয়েছে, তাহলে আমরা টেন নিয়েই করতেছি। তো এখানে আমরা কি নিতেছি? টেন। কোণের নাম কি? এই যে আমরা সব লিখে রাখছি ভিওসি, খালি দেখে দেখে বসাইবা। ভিওসি। টেন মানে কোন বাহু বাই কোন বাহু? লম্ব বাই ভূমি। লম্ব কোনটা? কোণের অপোজিটে যে, মানে ভিসি। তো ভিসি গেল উপরে, আর ভূমিকে এই যেটা সাথেরটা ওবি দিয়ে দাও ওবি। এবার দেখে শুধু মান বসাও, এখানে লেখো টেন। ভিওসি কত ডিগ্রি? Thirty degree. VC কত? ভিসি এর মান হইতাছে আঠারো। ওভি এর মান জানি না, এটাই বের করতে চাইতেছি, লিখলাম ওবির ওবির মতো। টেন থার্টি ডিগ্রির মান কত? আশা রাখি তোমাদের জানা আছে, ওয়ান বাই রুট থ্রি। আর এখানটাতে এইটিন, নিচে ওভি। আর আর বা ক্রস গুণন করো, ওবির সাথে ওয়ান এর গুণ হইলো, আঠারোর সাথে রুট থ্রি গুণ হইলো। পূর্ণ সংখ্যার আগে লেখার আগে রুটেরটারে পেছনে লেখা লাগে। এটা আমাদের ফাইনাল অ্যান্সার না, যখন আমরা ফাইনাল অ্যান্সার বের করব তখন আমরা দশমিকে বের করে দেখাবো, এখন আমাদের প্রয়োজন নাই, এখন যা আছে তাই। তো আমরা ওবির মান জানি, মানে আমাদের অর্ধেক হয়ে গেছে। এবার আমাদের প্রয়োজন ওসি, তাহলে আবার এই ত্রিভুজটার হেল্প নাও। তো লিখতেছি আমরা আবার আবার সেম ত্রিভুজ, ত্রিভুজ ওবিসি এ। এবার তোমার কারে প্রয়োজন? ওসি এর প্রয়োজন। তুমি বিসির মান জানো, এটা ছিল কোন, কোণের অপোজিট যে থাকে সে লম্ব, লম্বের মান জানা আছে, বের করছি যে আমরা সবচেয়ে বড় বাহু মানে অতিভুজটারে। তো লম্বের অতিভুজ, লম্ব অতিভুজ কার সাথে রিলেটেড? সাইন এবং কোসেক একটা নিলেই হয়েছে, তো আমরা সাইনেরই নেই। তো এখানে আমরা লিখতেছি সাইন, কোণের নাম কি? এই যে ভিওসি, ভিওসি। সাইন মানে কি? লম্ব উপরে অতিভুজ কই? নিচে। তো লম্ব কোনটা? ভিসি। তো ভিসি রে দিয়ে দাও উপরে, আর অতিভুজ ওসি রে দিয়ে দাও কই? নিচে। মান বসাও, সাইন এটা কত ডিগ্রি? ভিওসি হইতেছে আমাদের থার্টি ডিগ্রি, বসাইলাম থার্টি ডিগ্রি। ভিসি এর মান কত? ভিসি এর মান হইতেছে আঠারো, লিখলাম আঠারো। ওসি এর মান জানি না, এটাই বের করতে চাইতেছি। সাইন থার্টি ডিগ্রির মান কত জানি? হাফ।
আঠারো, আর এখানটাতে ওসি। আর বা ক্রস গুণন করি, ওসির সাথে ওয়ান গুণ হইলো, তাহলে আমরা লিখলাম ওসি। আঠারোর সাথে দুই গুণ হইলো, কত হইলো? ছত্রিশ। এখন তুমি ওভি এর মানও জানো, ওসি এর মানও জানো, তোমার প্রয়োজন ছিল সম্পূর্ণ গাছ, এই যেটা প্রয়োজন ছিল, তাহলে লেখা দাও, লেখো তাহলে তুমি সম্পূর্ণ গাছ। সুতরাং সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ গাছ এবি সমান ওভি যোগ কি কি, ওভি যোগ ওসি, ওভি যোগ ওসি। ওভি এর মান কত? Eighteen root three. OC এর মান কত? ওসি এর মান থার্টি সিক্স। এখন তুমি ক্যালকুলেটর ইউজ নাও, এটা দশমিকের মান বের করে দেখাও। তো আমরা একটু ক্যালকুলেটর হেল্প নেই, দেখি আমাদের এটা ক্যালকুলেট করলে রেজাল্টটা কত আসে। এটা ক্যালকুলেট করলে আমাদের রেজাল্ট আসবো six seven one seven seven. আচ্ছা, এখানে একটু কাজ আছে, এটা একটু বইলা দেই। আমাদের রেজাল্টটা মূলত বের হয়েছে ক্যালকুলেট করার ফলে আমাদের রেজাল্ট যা বের হয়েছে আমি ওইটা একটু লিখতেছি। ওটা বের হয়েছে এরকম sixty seven point one seven six nine one four five three আর অনেক কিছু ডট ডট ডট। কিন্তু আমাদের দশমিকের পরে সাধারণত তিনটা ঘর নিলেই কাজ হয়ে যায়। তো আমরা কিভাবে লিখতে পারি? সিক্সটি সেভেন লিখছি, দশমিকটা দিলাম, ওয়ান সেভেন, দুইটা ঘর কোনো চিন্তা ছাড়াই লিখবা, প্রথম দুইটা ঘর কোনো চিন্তা ছাড়াই লিখবা। তৃতীয় ঘর লেখার আগে তুমি চার নাম্বার ঘরের দিকে তাকাইবা, সে যদি চারের বড় হয়, কার বড় হয়? চারের, এক ছয়টা সামনের ঘরে দিয়ে দিবা। কি করবা? দুটা ঘর ইজিলি লিখবা, এই যে দুটারে। কিন্তু তৃতীয় ঘর লেখার আগে চার নাম্বার ঘরের দিকে তাকাইবা, সে যদি চারের থেকে বড় হয়, সে যদি চারের থেকে বড় হয়, তৃতীয় ঘরে তুমি মান এক বাড়াই লিখবা, ব্যাস এইটুক কথাই। তো এখানে কত? নাইন, চারের থেকে বড়, এই জন্য সিক্স না লিখে আমি একবারে সেভেন লিখছি, ব্যাস। এটা হইতেছে আমাদের লেখার প্রক্রিয়া। তাহলে আমরা উত্তর জানি সম্পূর্ণ গাছ কত, এই যেটা উত্তর six seven one seven seven metre. চাই আবার লিখে দিতে পারো প্রায়, কারণ দশমিক আর কিছু মান ছিল ওগুলো আমরা একুরেট লিখিনি, তো এই জন্য কি প্রায়। তো এই ছিল আমাদের গ নাম্বার। আবার একটু বুঝাই দেই, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো, যে তথ্য দেওয়া আছে ওইটা ইউজ করে সবার আগে চিত্র আঁকতে হইব। একটি খুঁটি, এবি একটা খুঁটি ভেঙে গিয়ে ও বিন্দুতে ভাঙলো, ভাঙা অংশের কোন জায়গায়? এই যে জায়গায় কত ডিগ্রি উৎপন্ন করছে? থার্টি ডিগ্রি, এই যে আঁকছি। খুঁটির গোড়া থেকে, এই যে গোড়া থেকে কয় মিটার দূরে গিয়ে মিলিত হয়েছে? আঠারো মিটার দূরে গিয়া। সব লিখছি, কি কি তথ্য ছিল? দূরত্ব লিখছি, একটা কোণের কথা বলেছিল লিখছি, বাকিগুলি বলা নেই, আমরা নিজেরা বলছি। এটা দাঁড়াই রয়েছে এই জন্য এটার নাম কি, এগুলো সব বোঝানোর লেগেছিল। দণ্ডায়মান অংশ ওভি যেটা দাঁড়ায় রয়েছে, ভাঙা অংশ ও এ, এটা ভাঙ্গেই এই যে ওসি তৈরি করছে, তাহলে এটা যেই কথা ওসি একই কথা। সম্পূর্ণ গাছ কিভাবে বেরোইব? যদি ভাঙা অংশ আর দণ্ডায়মান অংশের যোগ করা যায়, মানে এইটুকু আর এইটুকু যোগ করা যায়। তো এইটুকু লিখছি, এইটুকু লিখছিলাম, কিন্তু এইটুকুর পরিবর্তে আমরা ওসি পাইছি, তো এটা রিপ্লেস করে আমরা ওসি বসাই দিছি। স্পষ্ট হয়ে গেল যে আমাদের কার কার মান প্রয়োজন, আমাদের ওভি এবং ওসি এর মান প্রয়োজন। তো ওভির মান প্রথমে আমরা বের করা শুরু করছি। এখানে ওভি হয়েছে, এখানে কোণের অপোজিটে যে থাকে সে হচ্ছে লম্ব, আর বের করতে হইব এই ভূমির মান। লম্ব ভূমি কার সূত্র? টেনের। তো এই যে দিয়ে দিলাম, উপরে লম্ব নিচে কি ভূমি। এটার মান কত?
থার্টি ডিগ্রি লিখছি। আচ্ছা টেন সাইন কস যাই দেখি তারা কিন্তু কোণ ছাড়া কখনোই হইব না। তো এই যে টেন যে লিখছি, এই যে কোণটা উৎপন্ন হয়েছে টেনের সাথে লেখার জন্যই, তো এই জন্য টেনের সাথে আমরা এই কোণটা লিখে দিছি। তারপর লিখছি লম্ব বাই ভূমি, এটার মান বসাইছি, এগুলোরও মান বসাইছি। টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি মুখস্থ বসাইছি। যদি ডিগ্রির মানগুলো একটু দেখে নিতে চাও, এই কর্নার I button একটা ক্লাস দেওয়া আছে, দেখে নাও। আর যারা ইউটিউব ছাড়া অন্য কোনো মাধ্যমে দেখতেছো, ডিসক্রিপশন চেক করো অথবা কমেন্ট বক্স চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিছি। ওটা দেখলে হইব কি ইজিলি তোমার ডিগ্রিগুলো মুখস্থ হবে। একটা টেকনিক মনে রাখবা, টেকনিক দিয়ে যে কোনো সময় যে কোনো ডিগ্রি বের করতে পারবা। তো আমরা কোন জায়গায় জেনেছিলাম? আচ্ছা এখানে ছিলাম, লিখছি আর আর গুণ করছি, ওয়ান তাহলে ওবির সাথে গুণ হয়েছে লিখছি, রুট থ্রির সাথে এইটিন গুণ হয়েছে, এইটিন রুট থ্রি লিখে দিছি। এখানে ফাইনাল কোনো অ্যান্সার লিখে নেই, এই জন্য দশমিকে প্রকাশ করি নেই। এমন থেকে দশমিকে প্রকাশ করা বেশি আদর্শ। এই অঙ্কের টাইপ কি? এই অঙ্কে যদি তুমি এমন মান পাও এটা অবশ্যই দশমিকে প্রকাশ করে দেখাইবা। ব্যাস, পরের ধাপ আমাদের একটা মান হইলো, এবার এটার মান প্রয়োজন। ওসি কই আছে? এই যে এখানে তুমি লম্বের মান জানো, অতিভুজের মান প্রয়োজন, তাহলে সাইনের সূত্র অ্যাপ্লাই করছি। সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব এই যে অতিভুজ, সাথে কোণ দিয়ে দিছি, মান বসাইছি, এগুলার মানও বসাইছি। সাইন থার্টি ডিগ্রির মান হাফ লিখছি, যা ছিল লিখছি, আর আর বা ক্রস গুণন, ওসির সাথে ওয়ান গুণ হয়েছে লিখছি, আঠারোর সাথে দুইয়ের গুণ হয়েছে ছত্রিশ। এখন তুমি ওভির মানও জানো, ওসির মানও জানো, দুইটার যোগ করলে সম্পূর্ণ গাছ বের হইব। আর আমাদের কাছে সম্পূর্ণ সরি সম্পূর্ণ খুঁটি, আমি এখানে গাছ লিখছি একটু মিস্টেক হয়েছে, সম্পূর্ণ খুঁটি, সম্পূর্ণ কি খুঁটি, সম্পূর্ণ খুঁটি। তো সম্পূর্ণ খুঁটি এই দুটার যোগ করলে বের হইব। তো একটু যোগ করে দেই, এই যে দুটার কি করছি যোগ করছি, গাছের পরিবর্তে কি হইব খুঁটি, ব্যাস যোগ করছি। তারপর আমরা একটু ক্যালকুলেটর হেল্প নিয়েছি, রেজাল্ট ছিল এটা, কিন্তু লেখার পদ্ধতিতে আছে দশমিকের পরে তিন ঘর, দশমিকের পরে তিন ঘর লেখার আবার একটা প্রক্রিয়া আছে। চার নাম্বার ঘর যদি নয় থেকে সরি চারের থেকে বড় হয়, তিন নাম্বার ঘরের মানে এক বাড়াই দিবা। এইটুক মন রাখে অ্যান্সার লিখে দিলেই কাজ শেষ। ব্যাস, তাহলে আমাদের ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ কমপ্লিট হইল। এর পরবর্তীতে অন্যান্য যে আরো ষাটটা বোর্ড আছে পঁচিশের, আমরা ওগুলো সব কমপ্লিট করব। এরপর দুই হাজার চব্বিশ এবং তেইশ সব কমপ্লিট করব। তাহলে নিয়মিত ক্লাস আসতে থাকবো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী যত আপডেট আছে, যত গুরুত্বপূর্ণ কিছু আছে সাধারণ গণিতের, সবকিছু এই চ্যানেলে পাইবা। তো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হইতাছে।